ভোট গণনায় টানটান উত্তেজনা। finland মিউনিসিপ্যাল নির্বাচনের ফলাফলে এবার জটিল সমীকরণ। শতভাগ গণনা শেষে সর্বোচ্চ ভোট পেয়েছে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি এসডিপি। তবে আনুপাতিক হারের ভিত্তিতে সর্বোচ্চ আসন পেয়েছে সেন্টার পার্টি। পিছিয়ে গেছে ক্ষমতাসীন কোকোমোস। অনেকটা নাকানি চুবানি খেতে হয়েছে জোট সরকারের পেরুস সোমালাইসেতকে। তবে সব ছাপিয়ে উত্তেজনার পারদ ছিল বাংলাদেশ কমিউনিটির মধ্যে। রেকর্ড গড়েছেন কেরাভা থেকে লেফট উইং এর শামসুল আলম। চমক দেখিয়ে টানা তৃতীয়বারের মতো কাউন্সিলর নির্বাচিত হয়েছেন এই বাংলাদেশি। একই সাথে নির্বাচিত হয়েছেন প্রভিন্স কাউন্সিলেও।
প্রভিন্স council, ওখানে আমার first time as a deputy councillor. So আমি চেষ্টা করব আগের মতো যেভাবে আমি কাজ করে গিয়েছি ঠিক সেভাবেই কাজ করতে, হয়তো তার চেয়ে আরও বেশি স্পিড নিয়ে কাজ করব। ইমিগ্রেন্টদের অধিকার আমার প্রায়োরিটি।
এদিকে প্রথমবারের নির্বাচনেই চমক দেখিয়েছেন রিয়াজ হাওলাদার। পিয়াতারসারি সিটি থেকে সুইডিশ পিপল পার্টির হয়ে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তিনি।
এই বিজয় শুধু আমার একার নয়, আমাদের বাংলাদেশি কমিউনিটি এবং সকল ইমিগ্রান্ট কমিউনিটির জন্য এই বিজয়। এবং আমি ফিনল্যান্ডের একটা ছোট শহর পিয়েতারসারি, সেখানে আমি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছি। তো আশা করা যায় আমাদের বাংলাদেশি টোটাল ফিনল্যান্ডে যারা আছেন তারা সবাই আমাকে সহযোগিতা করবেন, ভবিষ্যতে তার সামনে আগানো যায়।
বাংলাদেশি তেরো জন প্রার্থীর মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েও দলীয় আনুপাতিক হিসেবে পরাজিত হয়েছেন হেলসিঙ্কির আব্দুল কুদ্দুস খান। দলীয় সমীকরণের জটিলতায় পর্যাপ্ত ভোট ও ভালো অবস্থানে থেকেও পিছিয়ে পড়েন এসপো সিটির মিয়াজ নজরুল ইসলাম। তবে নির্বাচিত হয়েছেন ডেপুটি কাউন্সিলর হিসেবে। মহিউদ্দিন মধু, সময় সংবাদ, finland.